পাশেই একজন আপা ছিল, মানে পাশের বাড়িতে, গ্রামে থাকে না, ওই আপার বাসায় আমি কাজ করতাম ক্লাস 5 থেকেই। ওনার সব কাজ আমি করে দিতাম যতটুকু আমি আসলে পারতাম। তখন থেকে উনি আমার পড়াশোনার খরচটা আসলে চালায়। একটা মেয়ের বাবা অনেক প্রয়োজন। আমি চাই উনি আমাকে স্বীকার করুক যে ও আমার মেয়ে। আমার কি বাবা নাই?
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আসলে প্রতিনিয়ত আপনারা দেখেছেন যে অনেক ভুক্তভোগী ভাই বোনেরা আমার কাছে আসার চেষ্টা করে। আমার কাছে একটা ছোট বোন আসছে, অনেক আকুতি নিয়ে অনেক মেসেজ করেছে, তো একবার মেসেজটা চোখে পড়েছে এবং তার গল্পটা হচ্ছে তার বাবা, যে বাবা জন্ম দিয়েছেন সেই বাবা তাকে স্বীকৃতি দিচ্ছেন না, এবং সেই স্বীকৃতি না দেওয়াতে তার বাবা তাকে তার বাবার ভোটার আইডিটাও দেন নাই, এই জন্য সে এখন তার ভোটার আইডি করতে পারে না। এবং মেয়েটার যে স্ট্রাগল, তার যে সংগ্রামের কাহিনী শুনে আমি খুবই আবেগ আপ্লুত হয়েছি। আসলে এই বয়সের একটা মেয়ে, সে অনেক হিস্ট্রি তার, অনেক অনেক করে সে এখন লেখাপড়া করছে দনিয়া কলেজে। তো তার মুখ থেকেই আমরা শুনবো। আর আমি এই ভিডিওটি একমাত্র আমার পেজে আপলোড করার একটি উদ্দেশ্য হচ্ছে, অনেকগুলো ভিডিওতে আমি দেখেছি যে আমার ভিডিও আপলোড করার পরেই সমাধান হয়ে গেছে, কারণ আমার ভিডিও সবাই দেখেন, দেখার চেষ্টা করেন। তো আমি ওই বাবার উদ্দেশ্যে বলছি যে বাবা এই কাজটি করছেন, ওনার নামটা কি?
আমির হোসেন।
আমির হোসেন। উনি বর্তমান ঠিকানা কোথায়?
মোহাম্মদ। কেরানীগঞ্জ, ঘোষকান্দা।
ঘোষকান্দা। আমি আমির হোসেন আঙ্কেলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাকে বলবো যে আপনি অবশ্যই তাকে তার বাবার অধিকারটা ফিরিয়ে দিবেন এবং আপনার ভোটার আইডি দিয়ে, কারণ মা বাবার ভোটার আইডি ছাড়া সে তার আইডি করতে পারছে না। অন্যথায় আপনার বিরুদ্ধে আইনিভাবে আমরা লড়বো। এবং যেহেতু ও অসহায়, ওর কাছে একটি পয়সাও নেই খরচ করবে, আমার পক্ষ থেকে আমি আইনি ব্যয় সম্পূর্ণ আমি করে তাকে আমি তার অধিকার পাওয়ার চেষ্টা করবো। কিন্তু আমি চাই যে আপনি আমার ভিডিও দেখা মাত্রই যাতে আপনি এখান থেকেই তাকে ডেকে নিয়ে সমাধান করে ফেলেন। আপনি ঘটনাটি একটু বলবেন প্লিজ।
জি, আসসালামু আলাইকুম।
একদম শুরু থেকে ওই যে মামার বিষয়গুলো যে সবকিছু সহ বলবেন।
জি, আসসালামু আলাইকুম। আমি আসলে কোনোদিন ভাবি নাই যে বাবার অধিকার পাওয়ার জন্য মানুষের কাছে আসতে হবে। আমি বিষয়টা ফ্যামিলিগতভাবে সমাধান করার চেষ্টা করছি। আমি তো এতদিন কিছু বুঝি নাই, ছোট ছিলাম, কোথাও যাব, কি করব, কার কাছে যাব জানতাম না। তো আমার কোনো শত্রুর জন্য এরকম কোনো সিচুয়েশন না আসে যে বাবার পরিচয় পাওয়ার জন্য আদালত, আইন, মানুষের বিচার আচার করতে হয়। যাই হোক, আমি ঘটনায় যাই। 2003 বা 2-এর দিকে আমার আম্মুর সাথে আমার আব্বুর বিয়ে হয়। 2005 সালে আমি জন্মগ্রহণ করি। আর তারপরে আমার আম্মুর সাথে আব্বুর ভালোই সম্পর্ক ছিল। দেন আমার 2009 কি 10-এর দিকে আমার আব্বু আমাদের সাথে যোগাযোগ টোটালি অফ করে দেয়, একদম টোটালি অফ, কোনো যোগাযোগ করে না। আমি ফোন দেওয়াতে উনি আমাকে গালাগালি করে যে আমি তোর আব্বা না, আমাকে ফোন দিবি না। তো তখন তো আমি খুবই ছোট, তখন স্কুলে ভর্তি হই নাই। তো 2-3 বছর যাওয়ার পর দেখলাম আমার আম্মু অনেক অসুস্থ, মানে আমার আম্মু পাগল হয়ে গেছে। আমার আম্মু একা একা কথা বলতেছে, গালাগালি করতেছে, বাসায় থাকতেছে না, বাসা থেকে বের হয়ে যেতেছে, খুবই অসুস্থ। তখন তো আমি ছোট। তারপরে কি করলাম, আমার আম্মুকে নিয়ে নানু বাসায় চলে গেলাম মুন্সিগঞ্জ।
সেখানে যাওয়ার পর আমি একটা প্রাইমারি স্কুলে ভর্তি হই। তো তখনও আম্মু অসুস্থই, আম্মু রীতিমতো এরকমই গালাগালি করে ঘুরে ফিরে। সবাই আমার আম্মুকে পাগল নামেই চিনে আসলে। আমরা যেই ঘরে থাকতাম সেটা আমার নানুর ঘর ছিল, আমার নানু মারা গেছে। সেই ঘরে আমার মামারা থাকতো। ওইখানে ওই ঘরে কারেন্ট ছিল, বাট উপরে যে চাল, চাল ছিল না, ঘরে বসে আম খাওয়া যাবে এমন একটা অবস্থা। ঘরের ভিতরে আম পড়তো, আম গাছ ছিল ঘরের সাথে। তো আমরা যাওয়ার পর আমাদের কারেন্টটা কেটে দিল আমার মামা, কারণ আমরা টাকা দিতে পারবো না। ওইখানে ক্লাস 3 থেকে ক্লাস 7 পর্যন্ত আমি ওখানে কারেন্ট ছাড়াই থাকছি, কুপি জ্বালাইয়া। কখনো কখনো কেরোসিন তেল থাকতো না, চিপসের প্যাকেটে আগুন ধরায়া জাস্ট আলো পাওয়ার জন্য রাত্রেবেলা। তো পাশেই একজন আপা ছিল, মানে পাশের বাড়িতে, গ্রামে থাকে না, ওই আপার বাসায় আমি কাজ করতাম ক্লাস 5 থেকেই। ওনার সব কাজ আমি করে দিতাম যতটুকু আমি আসলে পারতাম। তখন থেকে উনি আমার পড়াশোনার খরচটা আসলে চালায়, আমার মামারা কিন্তু চালায় না। ক্লাস 5-এ ওঠার পর আমার জন্ম নিবন্ধন নাই, আমার টিকার কার্ড তো আমি হারাই ফেলছি, কারণ আমার মা তো অসুস্থ ছিল, আমার জন্ম নিবন্ধন নাই,
মানে আপনার মামারা কারেন্ট থাকা সত্ত্বেও 5 বছর আপনাকে কারেন্ট দেয় নাই।
আমাকে দেয়নি, দেয়নি 5-6 বছর।
আপনার আপন মামা মানে কেন দেয়নি?
আপন মামা।
আপনি বিল দিতে পারবেন না বলে?
বিল দিতে পারবো না।
তো
বাথরুমে তালা মেরে রাখতো যখন বাথরুমে যেতে না পারি। আমার মামিরা আসলে কি বলবো, কথা হচ্ছে যে নিজের বাবা না থাকলে দুনিয়াতে কেউ কারো আপন না। একটা মেয়ের বাবা অনেক প্রয়োজন। তো যাই হোক, ওইখানে আমি আমার ক্লাস 5-এ যখন উঠলাম, আমার জন্ম নিবন্ধন ছাড়া আমি 5-এ পরীক্ষা দিতে পারবো না। 2016 সালে 5-এ পরীক্ষা দিতে পারবো না। ওই এলাকার মেম্বার, মানে সাতটাপাড়ার মেম্বার আমাকে একটা জন্ম নিবন্ধন বানায় দিল। সেই জন্ম নিবন্ধন দিয়া ওইখানে আমার ডেটও ঠিক নাই, সালও ঠিক নাই। ওই জন্ম নিবন্ধন দিয়ে আমি 5-এ পরীক্ষা দিলাম। দেওয়ার পর 6-এ গেলাম, ওই আপার বাসায় কাজ করলাম, আপাই আমার পড়াশোনার খরচ চালাইলো। মানে আমি ওইখানে থাকতে পারতেছিলাম, আমার মামিরা খুব জ্বালাতন করতো, মানে আমার বদনাম আমার মামিরা করতো, অথচ মানুষ আমাকে সাপোর্ট করতো। তো দেখলাম যে আমি আসলে বড় হইতেছি, ওইখানে আসলে টিকা যাবে না। একদিন বদনাম উঠাই দিছিল আমি নাকি লুকায় ফোন চালাই, আসলে আমার ঘরে কারেন্টই নেই, আমি ফোন বলে চালাই, আমি ফোন চালাইতাম না। তখন আমি আব্বুর সাথে অনেক যোগাযোগ করতাম, আব্বুরে ফোন দিতাম, আব্বু কখনই ফোন দিত না আমারে। আজ পর্যন্ত আব্বু কোনোদিন নিজে থেকে ফোন দিয়ে আমাকে জিজ্ঞেস করেনি তুই কেমন আছিস। আমি সবসময় আব্বুকে ফোন দিয়ে সালাম দিই, উনি কোনোদিনও পাল্টা আমাকে জিজ্ঞেস করে না তুই কেমন আছিস। যাই হোক, তারপর ক্লাস 7 আমি আমার বোনের কাছে চলে আসলাম। আমার বোন তখন এই ঢাকাতেই থাকতো, এখন আমার বোন চট্টগ্রামে আছে বর্তমানে। তো আমার বোন আমাকে এইটে ভর্তি করে দিল। তারপর তো করোনা চলে আসলো, তখন থেকে আমার বোন আবার চলে গেল আমার দুলাভাইয়ের কাছে আর কি। চট্টগ্রাম চলে যাওয়ার পর আমি একটা মার্কেটিং লাইনে চাকরি করলাম, প্যারাশুট এক্সট্রা কেয়ার। ওইখানে আমি করোনার এই কিছুদিন আগে থেকে চাকরি বাকরি করি ওইখানে।
বর্তমানে আপনি কিসে পড়তেছেন এবং কলেজটা একটু বলবেন আপনার?
বর্তমানে আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তেছি, 2026 সালে এইচএসসি পরীক্ষা দিব, ধনিয়া কলেজে পড়তেছি, ঢাকা ধনিয়া কলেজ, শনি একটা।
ঢাকা দনিয়া কলেজ।
তো তখন থেকে আমি এইটে ভর্তি হওয়ার পর আমি এইটে ক্লাস এইটে আমি পরীক্ষাটা দিতে পারিনি, টাকা পয়সার জন্য, বাসার চাপের জন্য, বা মা অসুস্থ ছিল, আমি যদি পরীক্ষা দিতে যাই আমার চাকরি থাকবে না, চাকরি করলে পড়াশোনা থাকবে না। যাই হোক, আমি এইটে পরীক্ষাটা দিতে পারলাম না। তো সেই ক্ষেত্রে আমি মেনে নিলাম, ওকে আমার ভাগ্য এটাই, আমি পরীক্ষা দিব না, তবে আমি পরের বছর দিব। আমি পরের বছর রীতিমতো পরীক্ষা দেওয়ার প্রিপারেশন নিলাম। তারপর তো করোনার সময় আসলে পড়াশোনা একদমই শেষ, যেভাবে হোক পরীক্ষা পাশ করে গেলাম। তারপর নাইনে ভর্তি হইলাম। আমি এই পর্যন্ত মার্কেটিং লাইনে কাজ করতে করতে আসলাম। যখনই ফাইনাল পরীক্ষা আসে চাকরি ছেড়ে দেই, আবার পরীক্ষার পর আবার চাকরি করি। আমাকে স্কুলের ম্যাম স্যাররা অনেক সাপোর্ট করছে, ক্লাস করতে দেয় নাই, বলছে ঠিক আছে তুমি পড়াশোনা করো, তুমি পরীক্ষাটা ঠিক মতো দিও। হ্যাঁ, আমি পরীক্ষাটা দিছি। আমার মা কিন্তু এখনো স্টিল now অসুস্থ, আমার মা কিন্তু মানসিক রোগী, ওনার ওষুধ খাইলে ঠিক থাকে, ওষুধ না খাইলে ঠিক থাকে না। এমন না যে আমাকে চিনে না, আমাকে চিনে, কিন্তু গালাগালি করে। মাঝে মাঝে আমাকেও বলে যে আমি যদি কোনো কিছু নিয়ে আসি, তুই তো নিয়ে আসিস না, আরেকজন নিয়ে আসছিল, মানে আমার রূপেই সে অন্য কারোরে দেখে, এরকম একটা অবস্থা। আমার কাছে যথেষ্ট প্রমাণ আছে আমার মা অসুস্থ।
মাকে নিয়ে কি আপনি এক রুমেই থাকেন?
এক রুমে থাকি, একা থাকি, আর কি সাবলেট বাসায় থাকি।
তাই না? কত টাকা ইনকাম করেন আপনি মাসে?
আমি বর্তমানে এখন কিছুই করি।
তাই?
হ্যাঁ, আগে মানে কোথায় থাকতাম, চাকরি করতাম হচ্ছে বললাম না প্যারাসুট কেয়ার, মানে ঘুরা ঘুরা কাজ করতে হইতো।
আগে কোথায় ছিলেন? মানে কোথায় চাকরি করতেন?
একটা বস্তার ভিতরে অনেকগুলো তেল দিত, ওই তেল নিয়ে মানুষের বাসায় বাসায় গিয়ে বিক্রি করতে হইতো।
তাই।
ওইটা করা শেষে আমাকে মাস শেষে একটা স্যালারি দিত, আর কি যেটারে বলে মার্কেটিং। তো সেই মার্কেটিং করতে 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 আমি এই পর্যন্ত আসলাম, পরীক্ষা দিলাম। আমি টেইনে পরীক্ষা দেওয়ার সময় আমার তো খুব হিউজ পরিমাণ একটা টাকা লাগছে। আমি তো টাকা জোগাড় করতে পারি না, আমি কোথা থেকে দিব? আব্বুকে ফোন দিলাম, আব্বু বলে আমার কাছে কোনো টাকা নাই, আমি দিতে পারবো না। আমাকে একদিন আমার আব্বু আমার সাথে এতদিন পর্যন্ত মিথ্যা কথা বলছে, বলে আমার কিচ্ছু নাই, আমি আসলে মানুষের কাজ করে খাই। আমি তো জানতাম ওনার চারটা ছেলে, বলে আমার চার ছেলে আমাকে দেখে না, ওরা যার যার মতো বিয়ে করে আসে। অথচ আমি ইন্টারে ভর্তি হওয়ার পর আমি আমার কাকার সাথে যোগাযোগ করি। আমার কাকার নাম্বারটা পর্যন্ত আমার আব্বু আমাকে দিতেছে না, বলে যে ওর সাথে আমার কোনো যোগাযোগ নেই, আমি জানি না ও কো আছে। আমি জানি আমার কাকা বিদেশ থাকে, কুয়েত থাকে। আমি ফেসবুক থেকে আমার কাকাকে বের করি, বের করার পর আমার কাকার সাথে যোগাযোগ করি। আমার কাকা আমাকে চিনে, চিনার পর আমার কাকা আমাকে বলে যে ঠিক আছে আমি তোমার এই সমাধান করবো বা তোমার আব্বুর সাথে কথা বলবো। আমার আব্বুর সাথে যখন আমার কাকা কথা বলে, আমার কাকাকে আমার আব্বু নানান ধরনের পারে
আচ্ছা, এক কথায় হচ্ছে আপনি আপনার বাবা স্বীকৃতি দিচ্ছেন আপনাকে।
না।
আচ্ছা, বাবার কোনো সম্পত্তিতেও কিছু পান নাই বা উনি কোনো খোঁজ খবরও নেয় না।
না, না।
আপনার বাবার ফুল অ্যাড্রেসটা একটু বলবেন এখানে।
আমার বাবার বাসা হচ্ছে কেরানীগঞ্জ ঘোষকান্দা। ওনার নাম মোহাম্মদ আমির হোসেন, আমার দাদার নাম ফজর আলী।
নাম কি ওনার? বাসা চিনেন আপনাদের?
হ্যাঁ, বাসা চিনি।
বাড়ি চিনেন?
জি, আমি বাসায় গিয়েছিলাম, যাওয়ার পর ওনার সাথে আমার অনেক,
আচ্ছা, আপনার চাওয়াটা কি? আমার কাছে যে আসছেন কি চাচ্ছেন আপনি? আমি তো একজন সাধারণ মানুষ, সাধারণ একজন মানবাধিকার কর্মী, আমার কাছে কেন আসলেন?
আমি চাই উনি আমাকে স্বীকার করুক যে ও আমার মেয়ে। আমি কি, আমার কি বাবা নাই?
উনি আমাকে স্বীকার করে না, আমার সামনে আমাকে কিছু বলে না, কিন্তু মানুষের সামনে বলে আমাকে স্বীকার করে না। আমার যে বড় মা, মানে আমার বাবার বড় ওয়াইফ, আমি বাসায় গেলে নাকি উনি আমাকে মাইরা ফেলবে, উনি আমাকে কি করবে। হ্যাঁ, ওর সাহস কত বড়, বাসায় আসছে, আমি বাসায় গেছিলাম পরে আমাকে বলে আমাকে।
আচ্ছা, আপনারা পরবর্তীতে ভিডিওতে দেখতে পারবেন যে এই বোনটার জন্য আসলে কতটুকু করতে পেরেছি, কিন্তু আপনাদের এই ভিডিও বার্তায় আমি বলে দিচ্ছি, এই বোনের যে পরিস্থিতি, আসলে সে একটা চাকরি করতো, এখন তার চাকরিও নেই। মা হচ্ছে মানসিক ভারসাম্যহীন এবং আসলে সে আমাকে আগে ফোনে বলেছিল যে 8,000 টাকা বেতনে একটি চাকরি করতো এবং সেখান থেকে তারা 4,000 টাকা ঘর ভাড়া দিত, আর বাকি 4,000 টাকা দিয়ে কিভাবে দুইটা মানুষ ঢাকা শহরে খেতে পারে সেটা আপনারাই বুঝে নেবেন। তো আমি আমার জায়গা থেকে এই বোনটির পাশে আমি আছি, আমি তাকে নিয়ে তার বাবার অধিকার আদায়ের জন্য সর্বোচ্চ চেষ্টা করব, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে যদি আইনিভাবে লড়তে হয়, আইনিভাবে আমাদের খুব আমার কাছের অনেক অ্যাডভোকেট ব্যারিস্টার মহোদয়রা আছেন, তাদেরকে নিয়ে আমি প্রয়োজনে তাকে নিয়ে আইনিভাবে লড়বো এবং তার সম্পূর্ণ ব্যয়ভার যা আছে, যেহেতু তার নেই, সেটা আমি বহন করব। কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা কি আছেন কোনো সহৃদয়বান ব্যক্তি যে এই মেয়েটিকে একটি ভালো চাকরি দিতে পারেন অথবা তার পাশে দাঁড়াতে পারেন? যদি এরকম কোনো সহৃদয়বান ব্যক্তি থাকেন, আমি তো একটা দায়িত্ব নিয়েছি, আর যদি ভালো একটা চাকরিও তাকে দিতে পারেন, আপনারা অবশ্যই আমার মেসেঞ্জার অথবা কমেন্টে আমাকে জানাবেন। আমি চাই এই মেয়েটি একটি সংগ্রামী মেয়ে এবং সেই সংগ্রামী মেয়েটাকে আমাদের সবার সাপোর্ট করা উচিত। সে এত কষ্ট করে 5 বছর কারেন্ট না পেয়ে লেখাপড়া চালিয়ে এই পর্যন্ত এসেছে, তাকে আমরা যারা দায়িত্বশীল আছি আমাদের একটু সাপোর্ট করা প্রয়োজন। তো সবাই ভালো থাকবেন। আপনারা শুনলেন খুবই হৃদয় বিদারক একটি ঘটনা। আসসালামু আলাইকুম।